আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফারুক আহমদ, Chief Instructor Operator, Bismillah Car Driving School. আজকে আমরা যে জিনিসটা আপনাদের দেখাবো, সঠিক নিয়মে গিয়ার শিফটিং করা। ম্যানুয়াল গাড়িতে সঠিক নিয়মে গিয়ার শিফটিং করা, কিভাবে গিয়ার শিফটিং করবেন এটা আমরা আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকবে। অনেক সময় আমাদের গিয়ে গিয়ার লাগানোর ক্ষেত্রে আপনার একের বদলে তিন লেগে যায়, দুইয়ের বদলে চার লেগে যায়, অনেক সময় আমরা ইট ভুলটা হয়। সো আমরা প্রথমত যে জিনিসটা খেয়াল করব, গিয়ার লাগানোর ক্ষেত্রে আপনার যে সম্পূর্ণ ডিফারেন্ট করবে যেটার উপরে, এটার নাম হচ্ছে ক্লাচ। এই সম্পূর্ণ চাপটা আপনি আগে ক্লাচে ফুল দিতে হবে। আগে শিওর হতে হবে যে আপনি ক্লাচে পরিপূর্ণভাবে চাপ প্রয়োগ করছেন কিনা। তারপরে আপনি যখন স্টার্ট দিবেন, স্টার্ট দিবার আগে নিউট্রাল আছে কিনা চেক করতে হবে। যদি নিউট্রাল থাকে তাহলে দুই দিকে ইজিলি মুভ করবে গিয়ার লিভার। আর যখন গিয়ারে থাকবে গাড়ি তখন কিন্তু এটা মুভ করবে না। তো আপনি আগে কি করবেন, নিউট্রালটা চেক করবেন ক্লাচে ফুল চাপ দিয়ে। সর্বাবস্থায় কিন্তু ক্লাচে চাপ থাকতে হবে অন্তত গিয়ার শিফটিং এর ক্ষেত্রে। প্রথম হচ্ছে আপনি গিয়ার শিফটিং কিভাবে ইজিলি করবেন। প্রথম হচ্ছে আপনি যখন হাতটা রাখবেন তখন এই যে হাতটা এইভাবে মুভ করবেন, হাতটা ঠিক এইভাবে রাখবেন, এইভাবে রেখে এই যে এক, তারপর আপনি সোজা নিচে দুই, হালকা ডান দিকে উপর দিকে তিন, তিনের সোজা নিচে চার। আমি আবার দেখাই, এই যে গিয়ার লিভার, এই যে এক, এইভাবে আপনি মুভ করবেন হাতরে। আপনি এইভাবে ধরলে তিন লেগে যেতে পারে, এক একের বদলে তিন লেগে যেতে পারে। সো আপনি যখন গিয়ার লিভারটা এইভাবে মুভ করবেন, হাতটা এইভাবে রেখে যখন মুভ করবেন তখন এখানে 100% এক যাবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আবার যখন 2 নম্বর গিয়ার লাগাবেন, হাতটারে নরম রেখে ইজিলি বাম দিকে চাপায় মুভ করবেন। আবার যখন আপনি 3 নম্বর গিয়ার লাগাবেন, হাতটারে হালকা করে ডান দিকে উপর দিকে তিন মুভ করবেন। আবার যখন আপনি চার লাগাবেন, সোজা নিচে, এই যে সোজা নিচে চার। সো আবার যখন আপনি রিভার্স লাগাবেন, এই যে রিভার্স, নিউট্রাল থেকে ডান দিকে চাপায় নিচের দিকে হচ্ছে রিভার্স। আমি আবার দেখাই, হাতটার দিকে আমার খেয়াল করবেন, এই যে উপর দিকে এক, সোজা নিচে দুই, হালকা ডান দিকে উপর দিকে তিন, তিনের সোজা নিচে চার। আপনি সোজা বাম দিকে উপর দিকে যখন মুভ করবেন তখন এক, সোজা নিচে দুই, হালকা ডান দিকে তিন, তিনের সোজা নিচে চার। ঠিক আছে? আপনি কিভাবে এখানে ক্ষেত্রে কিন্তু আপনার মনে রাখতে হবে যে ক্লাচ পরিপূর্ণ ফুল চাপ দেওয়া আছে কিনা। ক্লাচ যদি হাফ চাপ থাকে তখন কিন্তু গিয়ার লিভার শক্ত লাগবে, আবার কষ্ট লাগবে গিয়ার মুভ করতে গেলে। আপনি আগে পরিপূর্ণ ক্লাচ চাপ দিয়ে হাতে উপর দিকে নিয়ে এক, সোজা নিচে দুই, হালকা ডান দিকে উপর দিকে তিন, তিনের সোজা নিচে চার। হ্যাঁ, এইভাবে গিয়ার শিফটিং যদি করেন তাহলে আপনার গিয়ার লাগানোর ক্ষেত্রে কোনো ভুল হবে না ইনশাল্লাহ।